আহ, বিজয়দা দেব আহ, দীপাবলির এই অনুষ্ঠানটা করে। আমি লক্ষ্য করছিলাম গত বছর যে মানুষ এসেছে, যে সংখ্যায় মানুষ, তার থেকে আরো বেশি সংখ্যায় মানুষ এসেছে এবং পুরো কলকাতার মানুষকে এই গঙ্গা অভিমুখী করে তুলেছেন বিজয়দা। এটার জন্য বিজয়দার কাছে কৃতজ্ঞ।
প্রার্থনা করলাম সমস্ত মানুষের কল্যাণ হোক, যারা এখানে এসছে শুধু তারা নয়, সমস্ত মানুষের কল্যাণ হোক।
জন্মদিন আজকে প্রদীপ প্রজ্বলন, আজকে যে প্রদীপ আলোড়ন এই দেখতে দেখতে এগারো বছর হয়ে গেল। বিজয় উপাধ্যায় যে মানুষটা অন্তরের সঙ্গে অন্তরের জায়গা থেকে এই কাজ করে, যেখানে শোভন চ্যাটার্জি, বৈশাখী ব্যানার্জি, যেখানে শোভনদেব চট্টোপাধ্যায়, শশী পাঁজা, শক্তি পান্ডে, শ্রেয়া পান্ডে থেকে শুরু করে সমস্ত একটা চাঁদের হাট বসিয়ে দিতে পারে, এটা একমাত্র বিজয় উপাধ্যায় পারে।
আগঙ্গার কাছে প্রার্থনা করে না, নির্বাচন কমিশনের সুবুদ্ধি হোক, মানুষ এসআইআর মানুষের ভোটাধিকার প্রয়োগ করবার এর জন্য তৈরি হয়েছে, মানুষকে আতঙ্কগ্রস্ত করে দেবার জন্য তৈরি নয়। একদম অবৈজ্ঞানিক পর্যায়ে মানুষকে যেভাবে আতঙ্কগ্রস্ত করে তুলতে হচ্ছে, এক্ষুনি বন্ধ হোক, এটাই দাবি করি।
ব্যানার্জি আমাকে যখন আমাকে পাঠালে দু হাজার পনেরো এখানে ক্যান্ডিডেট করে, এখানে সুধাংশু শীল বড় মাপের সিপিএম এর নেতা, ex M P, ex M L A, ex M I C, ex board chairman, পঁচিশ বছরের কাউন্সিলর ক্যান্ডিডেট ছিল। দিদি বললো, বিজয় তুমি বেনারস এলো, তোমাকে আমি কুড়ি নম্বর ওয়ার্ডে পাঠালাম, তুমি জিতে বেনারস মতন ওখানে গঙ্গা আরতি আর দেব দীপাবলি মানাবে। তো আমি ওটাই তখন থেকে আরম্ভ করেছি। এটা এগারোতম বছর, এগারোতম বছরে প্রবেশ করলো।